দলের কে কোথায় বসবেন তাকে কোথায় পদবি দেওয়া হবে এই প্রেসক্রিপশন যারা করেন এবং দলকে কোনোভাবেই অন করেন না তাদেরকে তারা যখন আমাদের আমি বুঝি না আমাদের দলের নেতাকর্মীরাও কেন যে তাদের কথার জন্য এত বেশি ইম্পর্টেন্ট আমি জানি না সেই রহমানকে কর্নেল তাহের কর্নেল তাহের এদের দলের অনুসারে যখন ওনারা শহীদ রহমানকে খুনি হিসাবে আখ্যায়িত করে ওই জাসদ ছাত্রলীগের এবং জাসদের দ্বারা আমরা নির্যাতিত এখন অনেকেই উইন্ডেড হয়েছে আমাদের অনেক মারা গেছে আমরা যখন ছাত্রদল প্রতিষ্ঠা করি সেই সময় আমাদের করুণ অবস্থা জাসদ নামে একটি সংগঠন সিলেটে অত্যন্ত শক্তিশালী ছিল অস্বীকার করার কোনো কারণ নাই আমরা নতুন ছাত্র সংগঠন আমরা মায়ের খেয়েছি আমরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি আমাদের অনেকের অস্তিত্ব নাই আজকে তারা যখন আস্থা এদিকে তাকায় দেখুন এরা বিএনপির পাল সম্বন্ধে বোঝে না যে প্র্যাকটিস যা যে নেতৃত্ব শুধু সন্ত্রাস মারামারি সংঘাত ছাড়া গোষ্ঠী ছিল না কিন্তু তারপরেও বল যদি ভুল পাল্টিয়ে যারা আমাদের সঙ্গে আসছে তারা তাদের অতীতকে ভুলে গেছে বিএনপির আদর্শে তারা আমরা তাদেরকে স্যালিউট করি যে লিস্ট মানুষের মধ্যে ভুল হইতে পারে তারা আমাদের সঙ্গে চলে আসছে এরা আমাদের দল করে তাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই কিন্তু এখনো দলকে অন করে না এখনো দলের সঙ্গে সম্পৃক্ততা প্রকাশ করে না সে যখন আমাদের দলের বিভিন্ন জায়গায় প্রেসক্রিপশন করে আমি দীক্ষার জানাই আমি তো পরিষ্কার বলছি ওইসব প্রেসক্রিপশন গণ মানুষ সিলেটের মানুষ কখনো মেনে নেবে না এবং এগুলা প্র্যাকটিস এখানে করতে পারেন সিলেট অঞ্চলে যত কিছু বলেন সিলেট অঞ্চলে হ্যাঁ দ্বিতীয়ত হচ্ছে আমি যেটা আমাদের বিএনপি সিলেট বিভাগে মানুষ কিন্তু বিএনপির পক্ষে কিন্তু আমরা যদি এবারের এই জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা যদি মনে করি যে আমরা সব উদ্ধার করে ফেলেছি আর আমরা নির্বাচন আসলে আমরা নির্বাচিত হয়ে যাব এটা কিন্তু খুব কঠিন কারণ বুঝতে হবে বিগত সতেরো বছর যারা ভোট দেয় নাই যারা বিগত সতেরো আঠারো বছরে যারা বেড়ে উঠা আজকে ভোটার হয়ে গেছে তারা কিন্তু আওয়ামী ফেসিজমের সময় তারা ভোটের প্রতি তাদের দীক্ষার ছিল তারা কোনোভাবেই এই